নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে সোমবার, সপ্তাহের শুরু। এখন ঘড়িতে বাজে দশটা বাজতে পাঁচ। আমার শ্লোক ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে মানে অনেক ভোরে উঠেছে, সাতটা বাজতে তখন অ্যারাউন্ড সাতটা হবে উঠে গেছে। তাড়াতাড়ি দিয়ে প্রত্যেকটা সকালের মতো আজকের সকালটাও একটা মানে উফ মানে কঠিনতম সকাল আমার ছিল। সব সামলে সবাই বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার আগে মানে মোটামুটি সবাই যাওয়ার আগে আজ শ্লোক ঘুমিয়ে পড়েছে। ও ঘুমিয়ে পড়তে আমি নিচে সব কাজ সেরে নিয়েছি। ওর ভাত হয়ে গেছে, রাতে রুটিও হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন একটু রেস্ট নেবো, কারণ সকাল থেকে এত স্পিডে কাজ করি না, একটু কষ্ট হয়। একটু রেস্ট নিয়ে তারপরে টিফিনটা করব। আমি আজকে টিফিন করার টাইম পাইনি, এখনও করে নেবো।
এর সকালের আমার টিফিনে ছিল গরম ঘি ভাত, ডিম ভাজা, আলু ভাজা।
কমপ্লিট, সব মোটামুটি ডান। আজকে আমাদের বাড়িতে সকাল থেকে কারেন্ট নেই, লাইনে কাজ হচ্ছে বলে অফ করে রেখেছে নটা সাড়ে নটা থেকে। ভাল লাগছে না, উফ মানে শ্লোক জেগে থাকলে কি হয়, ওকে বকতে সময় চলে যায়, ও ঘুমাচ্ছে, সবই সেরে ফেলেছি সকাল থেকে। এটা যেন উফ অস্বস্তি অস্বস্তি মনে হচ্ছে, সময় আর কাটছে না। এবার ওকে যে তুলবো সেও তো যাবে না, ও ঘুমাচ্ছে ঘুমাক, যতটা ঘুমায়। কাজ খুঁজে খুঁজে বার করছি কিন্তু আর পাচ্ছি না। জামা কাপড় কটা তুলে নি, কারণ যথেষ্ট রোদ। আর
আর শ্লোক উঠে গেলে তো ওকে রেখে আর একা আসা যায় না। ও ঘুমাতে ঘুমাতে আমি এই কাজগুলো সেরে ফেলি এখন।
আর বালিশগুলো রোদ পাচ্ছে পাক, এগুলো একটু বেলায় তুলবো। তুললাম, তাও ঘুমাচ্ছে। কি বলবো, এই দুটোটার ওঠে না, ও তো না, একটু ও তো একটু উঠবে, একটু উঠবে, ও বাবালে ও বাবালে উঠবে না, ঘুমাবে। এইটা উঠে পড়েছে, উঠে পড়েছে, উঠে পড়েছে, উঠবে ও না, ও বাবা কেন নাকি উঠবে, খালি ঘুমাচ্ছে উল্টে পাল্টে। ওঠো, উঠে পড়ো, পারবে, ওঠো। তারপর কি করবে তুমি? ওটা নিয়ে কি করবে, কি করবে তুমি? তো দিনে দিনে একেবারে কি বলবো দস্যু হয়ে উঠছো। এই কান থেকে এটা উঠে গেলে, হ্যাঁ, একা একা। কি হচ্ছে এসব, কি হচ্ছে? তোকে রেখে মানে এক ফোঁটা আর নিচে যাওয়া যাবে না আমার, তুই যে আরম্ভ করছিস।
আর বাবার ডাক, বাবার ডাক, বল বাবা ডাকো, বাবা ডাকো, বল বাবা।
খুব সকাল থেকেই লাইনে কাজ হচ্ছে, এখন প্রায় বিকেল সাড়ে চারটে কি পৌনে পাঁচটা বাজে। এখন সবে আমাদের বাড়ির সামনের লাইনে কাজ হচ্ছিল।
কারেন্ট আসলো এখন বাজে প্রায় পৌনে সাতটার কাছাকাছি। সারাদিন যে কারেন্ট ছাড়া কি করেছিলাম, উফ অস্থির লাগছিল। আমাদের তো অতটাও না কষ্ট হলে শ্লোকটার আজকে বড্ড কষ্ট হয়েছে। ফ্যান চলছিল না, ঘুমাতে পারছিল না, বারবার ঘেমে যাচ্ছিল। যাই হোক, কারেন্ট না থাকলে না কাজ বাজও কিছু করা হয়নি, ভাল লাগছিল না। একটু সেগুলো সেরে নিয়ে
শ্লোকটা আমার আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, এটাই তার প্রমাণ। ও এখন বেয়ে বেয়ে উঠতে শিখছে। আজকে সারাদিন যেহেতু কারেন্ট ছিল না, একটা নতুন জিনিস আজকে আমি এক্সপ্লোর করেছি। শ্লোক তত্তর করে সিঁড়ি বেয়ে উঠছে। আজকের আর সেটা ক্লিপ নিইনি, কালকে দেখাবো।
নাতির কারবারটা দেখো, উঠে পড়লে
মানে আমি ভাবতেও পারছি না যে আমার এই শ্লোক এই সেদিন করে হলো সে আজকে বেয়ে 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 উঠছে।
পাটা ঘুরে দাও, পাটা ঘুরে তবে।
সকালে দুই সন্ধ্যা দেখিনি, আমি ফোনটা ছেড়ে দিয়েছি, বালিশটা দিয়েছি, শুয়ে দিয়েছি। সেই শুয়ে শুয়ে ওর বৌমা না অর্ধেক এসে শুয়ে শুয়ে ফোনটা নিয়ে এরকম করে করে
বড়দের মতো শুয়ে শুয়ে ঠিক এরকম ভাবে ফোনটা ধরে এরকম ভাবে ধরে দেখছে।
একদম লম্বা হয়ে শুয়ে, বুক চেপে লম্বা হয়ে শুয়ে বালিশের উপর ফোনটা দিচ্ছি, তাহলে শুয়ে আছে।
হ্যাঁ পুরো
শুয়ে বলবেন ওপার দিয়ে ওই নামবে।
বারোটা চল্লিশ পেরিয়েও গেছে, বারোটা চল্লিশ। ব্লগটা এন্ড করার কথা সত্যি খেয়াল ছিল না। শ্লোককে ঘুম পাড়াতে পাড়াতে রাত হয়ে গেছে। আর ভিডিওটা যেখানে এন্ড করছি, দেখা হবে কাল। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য শুভরাত্রি।